পশ্চিম বর্ধমানের আসানসোলে পশ্চিমবঙ্গ পৌর স্বাস্থ্য কর্মী কন্ট্রাকচুয়াল ইউনিয়নের উদ্যোগে জেলাশাসকের দপ্তরে স্মারকলিপি দেওয়া হয়। সংগঠনের অভিযোগ, দীপাবলিতে ফোন কেনার জন্য ১০,০০০ টাকা দিলেও পরে 4G ও নির্দিষ্ট দামের মতো কঠিন শর্ত আরোপ করা হয়েছে। জয়েন্ট সেক্রেটারি কেকা পাল জানান, মাসে ৫২৫০ টাকার কম বেতনে চলা কঠিন। তাদের দাবি, ফোন কেনার শর্ত প্রত্যাহার এবং সরকার মাধ্যমে রিচার্জ প্রদান ও ন্যূনতম বেতন ১৫,০০০ টাকা করা হোক।
হয়েছে, ফোন সে কিনেছে, কিন্তু তখন টাকা দেওয়ার কথা তো হয়নি। অতএব তার কাছে সেই পে স্লিপ, ফোনের যে স্লিপ বলুন, এ বলুন, সেটা নাই থাকতে পারে। এখন সেই মুহূর্তে সেই ফোন থাকা সত্ত্বেও সে আরেকটা ফোন কিনতে পারে না, কেননা দুটো ফোন চালানোর মতন সামর্থ্য আমাদের নেই। আর তারপরে যেই ফোনের বিল তারা আমাদের দেয়, সেই বিল আমাদের ২০০ টাকা দেয়, সেই ২০০ টাকা আমাদেরকে প্রত্যেক মাসে মাসে দেয়, সেটাও দেয় না। আর আপনারাও জানুন, একটা মাসে ফোনের বিল নিশ্চয়ই ২০০ টাকার বেশি ২০০ টাকা হয় না। সেই বিল ওনাদের ২০০ টাকা করে দেয়, তাও আবার ৩ মাস ৬ মাস পর তাও আবার বলে দেয় হাফ দিয়েছি, হাফ পরে দেবো। এবার কখন হ্যাঁ।
এরই প্রতিবাদে আপনারা এসেছেন আজকে? আপনার নাম?
আমার নাম শিবানী দেবনাথ, সালানপুর, পশ্চিমবঙ্গ।